কিন্তু গোলক পাগলের মন চলে গেছে ওড়াকান্দি। বসে বসে ঘরে বসে কান্দি কান্দি বলেছে মায়ের ঠাই, মা দাদারে বলো আমাকে যেন বাধা যায় না। গোলক পাগলের চোখের জল ঝরে পড়ছে ধরণী তল। ডাক দিয়ে বলছে, বড়দা চল আগে মাঠে চল, যেখানে জমি চাষ করবে তার পাশ দিয়ে বরিশাল থেকে হাজার হাজার দল ওড়াকান্দির দিকে যাত্রা করেছে। কোনো দল যাচ্ছে, কোনো দল আসছে, কিন্তু ওইখানে একদল দেখে গোলক পাগলের শিরে জুটি বাঁধা, লম্বা দাড়ি, লম্বা চুল। গোলক পাগলকে দেখছে ভক্তরা, যেখানে দধির ভাণ্ড থেকে দধি বিতরণ করছে ভক্তদের। সমস্ত সেবার পরে উনি শেষে ওই পাত্র ধরে, ওরা দেখছে ওড়াকান্দি বসে ওখান থেকে দধি বের করে করে সবার ভক্তদের পাতে দিচ্ছে। ওইখান থেকে সেবা নিয়ে ওরা যখন দল নিয়ে ছুটছে, বরিশালের দিকে যাত্রা করেছে, বাড়ি ফিরে যাওয়ার উদ্যোগ করেছে, দেখে গোলক পাগল ওই পাশে লাঙলের গুটি ধরে দাঁড়িয়ে আছে। আর গোলক পাগলের দাদা বলছে, গোলক পাগলের দাদা বলছে, এই গরু নিয়ে দাঁড়িয়ে থাকিস কেন? বেলা যে বয়ে যাচ্ছে, পশ্চিম আকাশে প্রায় সূর্য ডুবে যায়, চাষ তো এখনো নাই হয়, তুই দাঁড়িয়ে থাকিস কেন? লাঙলের গুটি ধরে কি করিস? চোখের জল ফেলিস কেন? মন চলে গেছে তার গুরুচন্দ্রের কাছে ওড়াকান্দি, দাদার ভয়ে যেতে পারে নাই। একটু আগে বললাম না, মন যদি কারুর দিকে চলে যায় দেহের বাঁধনে কি আটকায়? ওই জায়গায় উনি ওনার দেহ রয়েছে জমিতে, লাঙলের ফলার গুটি ধরে, এদিকে পরমাত্মা চলে গেছে ওড়াকান্দির গায়ে। চোখের জল ঝরায়। ওদিক থেকে পিছন থেকে এক ভক্ত বলছে, যে পাগলটা দেখলাম একটু আগে দধি ফিরে আসছিল গলির মধ্যে আমাদের, সেই পাগল কেন এই জায়গায় লাঙলের গুটি ধরে? পিছন থেকে যখন তিনটে বাড়ি দিয়েছে, পাগল যখন পড়ে গিয়েছে, বলছে, দাদা আমার হাত থেকে দধির হাঁড়িখানা তুমি ফেলে দিলে। ওই ভক্তরা তখন বলছে যে এই পাগলকে দেখলাম একটুকে ওড়াকান্দি দধি ফিরাচ্ছে, ভক্তদের পাতে পাতে দধি দিচ্ছে, দই দিচ্ছে, এ পাগল এই জায়গায় আমাদের আগে আসলো কি করে? তখন ভাইকে, বড় ভাই ছোট ভাইকে গোলক পাগলকে জড়িয়ে ধরে বলছে, ওরে গোলক পাগল, ওরে ভাই তুই আমার বুকে আয়, এইরকম ভাই যেন জগতের বুকে থাকে, আমি করি মানা, জীবনে যতদিন বেঁচে থাকবো তোরে কোনো কাজে কব না, তোর ওড়াকান্দি থেকে যাত্রা, ওড়াকান্দি যাওয়ার কাজে আর কোনোদিন বাধা দেব না। এই ঘটনা জানার পরে ভক্তবৃন্দ হরি হরি বলে, ওড়াকান্দি এমন লীলা ঘটতে পারে ভেবে দেখুন। তাই আমার গোলক পাগলের মতো ভক্ত কয়জন পাবারে ভাই?
ওড়াকান্দির লীলা অতি চমৎকার। নারকেল বাড়ির গোলক পাগল রে ওজার মহিমা বাবা। অশ্বিনীকর্তা খালি খালি এসব গান লেখে নাই, দেখে শুনে বুঝে একেবারে এসব গান রচনা করেছে। এই জন্য আমাদের ইতিহাস আমাদের জানা উচিত, না জানলে আমরা কিছুই বুঝতে পারবো না। আজকে আমাদের বড় আনন্দের খবর যে 1893 সালে যেখানে বিশ্ব মহাধর্ম সম্মেলন হয়েছিল চিকাগো শহরে আমেরিকার, সেই জায়গায় একজন ব্রাহ্মণের ছেলে তুষার চট্টোপাধ্যায়, সে আজকে সেখানে একটা মহাসম্মেলন করেছেন শিকাগো শহরে। কি সম্মেলন? মতুয়া সম্মেলন। কি চারটিখানি কথা, আমেরিকার সেই শিকাগো শহরে যেখানে বিবেকানন্দ বক্তৃতা দিয়ে ভারতবর্ষের সে সনাতন ধর্মের মহিমা তুলে ধরেছিলেন বিশ্বের বাজারে। আমাদের নির্মল অধিকারী প্রচেষ্টায় দত্তফুলিয়ায় ষাট জাতে সেখানে মতুয়া সম্মেলন হয়েছিল। সেখানে অসীমবাবু বিনোদ গোসাই গিয়েছিলেন গান করতে, কবি গান করতে। আজকে জাপানে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যার নাম হচ্ছে হারিকিরি, আমার হরিচাঁদ ঠাকুরের নামে। ইংল্যান্ডের শেক্সপিয়ারের পাশে আমার হরিচাঁদ ঠাকুরের আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। লীলামৃত আজকে সংস্কৃত ভাষায়, হিন্দি ভাষায়, আর আমাদের এই হেলেন্সার বাদলবাবুর প্রচেষ্টায় ইংরাজিতে লীলামৃত লিখিত হয়েছে, প্রচার হয়েছে। আজকে কৃষ্ণের জন্ম ৫,৫০০ বছর আগে, দ্বাপর যুগ, সেটা কৃষ্ণের লীলা করেছে আজ থেকে ৫,৫০০ বছর আগে। আর 200 বছর অতিক্রম করতে করতে না করতে করতে সারা পৃথিবীতে আজকে মতুয়া সম্মেলন চলছে। এমন একটা দিন আসবে সারা পৃথিবীর আকাশ বাতাস একদিন মতুয়ারা হরি হরি বল বলবে, জয় ঢঙ্কা নিয়ে তারা একদিন হরিনাম করবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। বিশ্ব ভরে একদিন গাইবে হরিচাঁদ এবং গুরুচাঁদের জয়গান, গাবেই গাবে, এর মধ্যে ভুল হবে না। এই জন্যে আমাদের ঘরে ঘরে আজকে।